ময়নায় ইয়ুথ মোটোরিস্ট অফ বেঙ্গলের জলছত্রের সমাপ্তি। ময়নায় তিন রাস্তার মোড় এলাকায় Youth Motorist of Bengal biker গ্রুপের সদস্যদের উদ্যোগে জলছত্র শুরু হয়েছিল। বিগত 7 দিন ধরে ময়না দিয়ে অতিক্রান্ত পথ চলতি তৃষ্ণার্ত মানুষের হাতে গ্লুকন-ডি জল তুলে দেওয়ার মধ্য দিয়ে পথ চলতি মানুষের পাশে থেকেছিলেন বাইকার গ্রুপের সদস্যগণ। আজ সপ্তম দিনের মাথায় জলছত্রের সমাপ্তি ঘটল। এই গ্রুপের সদস্যগণ বিগত দিনেও মানুষের পাশে থেকেছেন। জঙ্গলমহলের দুস্থ মানুষের হাতে খাওয়ার ও পোশাক তুলে দিয়ে পাশে থাকার বার্তা দিয়েছেন। আজ জলছত্রের সমাপ্তির দিনে বাইকার গ্রুপের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
এই উদ্যোগটাকে?
Super, super.
আপনার নাম?
আমার নাম মিলন কুমার মান্না।
বাড়ি?
মহার সবং।
কি বলবেন এই উদ্যোগকে?
অবশ্যই, অতি অতি সুন্দর, খুব ভালো।
খুবই খুবই কম দেখা যায় এখন এইসব।
হ্যাঁ, হওয়া উচিত এখন।
আপনার নাম?
আমার নাম ক্ষুদিরাম সিং।
বাড়ি?
মহার।
হ্যাঁ, দাঁড়া।
ওটা ফল দে। সবাই যে আমরা যারা কর্মী আছি।
নমস্কার, আমার নাম শুভদীপ ঘোড়াই, বাড়ি কলাগেছিয়া। আমি এই ওয়াইএমবি ফ্যামিলির একজন ছোট সদস্য। তো এই সদস্য হয়ে বলতে চাই যে আমাদের আজকে এই প্রোগ্রামটা 7 দিন কমপ্লিট হলো এবং আরও বিভিন্ন জায়গায় এইসব প্রোগ্রাম হচ্ছে আমাদের। তো আমরা চাইছি যে আমাদের এই প্রোগ্রামটা যেন আরও উন্নত হোক, ধীরে ধীরে আরও মানুষের পাশে আমরা থাকতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
OMB hurray! OMB, OMB! আসছে বছর এরকম আবার কাজকর্ম হবে তো? নমস্কার, আমি পার্থ মাইতি, গ্রুপের সভাপতি। আজকে 7 দিন ধরে আমরা এখানে জলছত্রের একটা অনুষ্ঠান করছিলাম, আজকে তার শেষ দিন। আমাদের বাগনানে আজকে বাগনান থেকে শুরু করছি, আজকে বাগনানে হচ্ছে, গতকালকে তমলুকেও হবে। এভাবে আমরা প্রত্যেকটা মানুষের সহযোগিতা পেয়ে এবং সাহায্য পেয়ে আমরা এই কাজকর্মগুলো সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ আবারও সবাইকে।